হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা জানবো আপনারা কিভাবে মেলবেটে ক্যাশ এজেন্টের মাধ্যমে উইথড্র করতে পারবেন। তো আপনারা অনেকেই আছেন আপনাদের অ্যাকাউন্টে সমস্যা হওয়ার কারণে আপনারা ক্যাশ এজেন্টের মাধ্যমে উইথড্র করতে চান। তো আজকে আমরা জানবো আপনারা কিভাবে ক্যাশ এজেন্টের মাধ্যমে উইথড্র করতে পারবেন একদম ইজিলি। আমি আপনাদেরকে সরাসরি সব কিছু একদম A to Z বুঝিয়ে বলবো কিভাবে উইথড্রটা করতে হবে, কিভাবে আপনি বিকাশ নগদে টাকাটা পাবেন, মানে একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখাবো একদম শর্টকাটে। তো মূলত কথা হলো আমরা এখন সরাসরি চলে যাব হলো মেলবেটের অ্যাপসের ভিতরে।
আমরা আমাদের মেলবেট অ্যাপসটাকে ওপেন করে দিলাম। তো আপনারা অনেকেই আছেন অ্যাকাউন্টে সমস্যা হয়, অনেকেই আছেন এজেন্ট, যে এজেন্টের সাথে লেনদেন করতেন ওই এজেন্ট উইথড্রর টাকাটা দিতে পারতেছেন, এই কারণে আপনারা চান যে ভালো একটা অন্য এজেন্টের সাথে লেনদেন করতে, অন্য এজেন্টের কাছে উইথড্র দিতে। এইটা সবাই চাইবে, এটা শুধু আপনি না, আপনার জায়গায় যেই হোক না কেন সবাই কিন্তু এটা চাইবে ভালো একজন এজেন্টের সাথে লেনদেন করতে, যেন সে উইথড্র দিলে সাথে সাথে এজেন্ট টাকাটা দিতে পারে এবং ডিপোজিট চাইলেও সাথে সাথে দেয়, ওরকম একটা এজেন্ট সবাই খুঁজে। তো আপনারা আমার মাধ্যমে উইথড্র করার জন্য আপনারা প্রথমত কি করবেন, এই যে মেনু অপশনের উপর একটা টাচ করে দিবেন, তারপর এখান থেকে উপরে সেটিংস বাটনের উপর একটা টাচ করে দিয়ে এখানে উইথড্র অপশনে টাচ করে দিবেন। উইথড্র অপশনে টাচ করে দিবেন, তারপর একটু নিচের দিকে স্ক্রল করে চলে আসবেন। নিচের দিকে আসার পর এই যে ক্যাশ এজেন্ট অপশনটা আপনারা পেয়ে যাবেন। যারা আগে অন্য এজেন্টের সাথে লেনদেন করতেন তাদের ক্ষেত্রে কিন্তু এটা সবসময় থাকবে। প্রথমে আমার কাছ থেকে আপনার 50 টাকা ডিপোজিট নিতে হবে, তারপর আপনার আমার এজেন্টে আপনি উইথড্র দিতে পারবেন। তো এখান থেকে যে এই অপশনের উপর একটা টাচ করে দিব, তারপর এখান থেকে অ্যামাউন্ট থাকবে, আপনারা যত টাকা উইথড্র দিতে চান এখানে অ্যামাউন্টটা বসাই দিবেন। আমি এক্সাম্পল 8000 টাকা বসাইলাম। এখান থেকে সিলেক্ট সিটি এই অপশনে আপনার এখানে লিখতে হবে, আমি যে অ্যাড্রেসটা দিব ওইটা আপনি এখানে লিখে দিবেন। আমি জাস্ট একটা অ্যাড্রেস এখানে বসাই দিচ্ছি। এই যে এখান থেকে আমরা একটা অ্যাড্রেস বসাই দিছি। আপনি যখন উইথড্র করবেন তখন আমার কাছ থেকে অ্যাড্রেসটা চেয়ে নেবেন, তখন আমি আপনাকে একটা অ্যাড্রেস দিয়ে দিব। আমার এমনিতে যে কোনো একটা অ্যাড্রেস আপনাকে দিলে ওই অ্যাড্রেসটা এখানে বসাই দিবেন। তো এখান থেকে এটা কনফার্ম করে দেওয়ার পরে আপনি উইথড্র রিকোয়েস্ট এই অপশনের উপর একটা টাচ করে দিবেন। তারপর এখানে একটা সময় চলবে, ওই সময়টা চলে গেলে আপনারা রিফ্রেশ বাটনে ক্লিক করলে এখানে আরেকটা অপশন শো হবে উইথড্র রেকর্ডটা। তারপর এখান থেকে আপনারা গেট কোডের উপর টাচ করে দিলে আপনাকে একটা কোড দিয়ে দিবে, ওই কোডটা কপি করে আমাকে হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন, আর আপনার এই আইডিটা কপি করে আমাকে দিয়ে দিবেন। তো দিয়ে দেওয়ার পরে আমি উইথড্র করে নিব। উইথড্র করে নেওয়ার পর আপনাকে জানাবো যে আমি উইথড্রটা রিসিভ করছি। তখন আপনি বিকাশ অথবা নগদ নাম্বার দিয়ে দিবেন আমাকে, ওই নাম্বারে আপনাকে টাকা দিয়ে দেওয়া হবে। ওইটা 1 মিনিটের ভিতরে আপনারা পেয়ে যাবেন, যত টাকাই হোক না কেন। আপনারা আমার কাছে খুব সহজে 1 লক্ষ টাকা পর্যন্ত উইথড্র দিতে পারবেন। যদি 1 লাখের বেশি হয় তখন আপনাদের ব্যাংকে নিতে হতে পারে, ওটা আপনার বিশেষ করে লাগে না, কারণ আপনাদেরকে এজেন্ট নাম্বার থেকে টাকা দেওয়া হবে। এই কারণে আপনারা যত খুশি মন চায় যতগুলো আপনারা সিম দিতে পারবেন অতগুলো বিকাশ নগদে আপনারা টাকা নিতে পারবেন। তো এ হলো মূলত বিষয়। আর এটা হলো আমাদের সেকেন্ড চ্যানেল, আমাদের মেন চ্যানেল নাম হলো অ্যাডস বিডি আর্নিং, ওটা হলো আমাদের মেন চ্যানেল। এটা হলো আমাদের সেকেন্ড চ্যানেল। মেন চ্যানেলে একটু ভিউ কম হওয়ার কারণে আমরা দ্বিতীয় চ্যানেলটা ব্যবহার করতেছি আপাতত। তো আশা করি ভিডিওটা আপনাদের উপকারে এসেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। আর আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বার কিন্তু আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আর আমাদের প্রোমো কোড দিয়ে একটি অ্যাকাউন্ট করে নেবেন। আমাদের প্রোমো কোড হলো ABE13, এটা আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে সব কিছু।